ভাইয়া, আমার সর্বনাশ হয়ে গেছে।
তেজি, কি হয়েছে তোর? তোর চোখে পানি?
ভাইয়া, তোমাদের জামাই একটা বদমাশ, লম্পট, চরিত্রহীন। ও একটা মেয়ে নিয়ে হোটেল লাভানাতে ভর্তি করছে।
কি বলছিস তুই?
হ্যাঁ ভাইয়া, আমি ভুল করে ফেলেছি ভাইয়া, ভাইয়া ভুল করে ফেলেছি।
না, ভুল তোর হয়নি, ভুল হয়েছে ওই শয়তানটার, আর ওই ভুলের মাসুল তাকে দিতেই হবে। হারামজাদা, আমার বোনকে তুই দুঃখ দিলি, আমার বোনকে তুই কাঁদালি, ওর চোখে পানি এনে দিলি। আমি তোকে ছাড়বো না। না, ওকে তুমি কখনো কাঁদিও না, ভুলেও না। আমার এই কথাটা তুমি চিরদিন মনে রাখবে, নইলে তোমারও ওই অবস্থা হবে যা হয়েছিল ওর আগের স্বামীর। কথাটা মনে রেখো।
বাঁধন।
ঠিক বলেছিস।
একটা টাকা, শুধু একটা টাকা, একটা টাকা ভিক্ষা দেন।
হুম। আরে দাঁড়ান দাঁড়ান, আপনি ইঞ্জিনিয়ার ফরহাদ সাহেব না?
হ্যাঁ, আপনার বাড়িতে তো ঘুষের ফ্রিজ নিয়ে গিয়েছিলাম, আপনি সেই ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার। সব পাপের ফল। আমি কিছুই বলতে পারবো না, কিছুই না, কিছুই না। আমি শুধু জানি নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো। একটা টাকা, একটা টাকা,
হায় রে বেচারা ইঞ্জিনিয়ার, ঘুষ খেয়ে চাকরি চলে যাওয়ার পর থেকে পাগল হয়ে রাস্তা রাস্তায় ভিক্ষে করে।
একটা টাকা।
ভিক্ষা দে।
দেন ভিক্ষা দেন, দেন বাবা দেন, ভিক্ষা দেন, দেন দেন বাবা দেন।
মাফ করেন।
1 টাকা দিলে 7 টাকা পাইবেন। দেন বাবা দেন, দেন বাবা দেন,
মামা তুমি ভিক্ষা করছো?
একটা টাকা ভিক্ষা দেন।
আরে মামা তুমি আমাকে চিনতে পারছো না?
মামা কে মামা?
মামা আমি বাঁধন।
আমি ফকির।
ফাইজলামি রাখো তো। বাবা কেমন আছে? অপারেশন তো ভালোভাবেই হয়েছে তাই না?
অপারেশন? হ্যাঁ অপারেশন। সন্ত্রাসী ধরতে অপারেশন, ভোট নিতে অপারেশন, ভোটে জিতলে অপারেশন।
বুঝতে পেরেছি।
কিছুই বুঝো নাই বাবা। একটা টাকা ভিক্ষে দাও, সব বুঝাই দেব।
এই নাও দিচ্ছি।
রাস্তায় ধারে জাম, পুরো রাস্তা জাম করে ফেলছেন। নে বেটা ধর, যা। নামাজ পড়, আল্লাহকে ডাকে, নামাজ পড়ে, আল্লাহকে ডাকে।
চলো মামা।
আরে মামা, তোর হুলিয়া তো পুরোটাই বদলে গেছে। আমি তো তোর খোঁজেই যাচ্ছিলাম। জানিস, তোর বাবার অপারেশন হয়ে গেছে, সে এখন ক্লিনিকে আছে। বারবার তোর কথাই জিজ্ঞেস করছিল।
ঠিক আছে মামা, সব কথা পরে হবে, আগে গাড়িতে ওঠো, হাসপাতালে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
চলো। পাগল, সব পাগল হয়ে গেছে।